শতবর্ষের আলোয় দক্ষিণ চব্বিশ পরগনার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হরিনাভি সুভাষিনী বালিকা শিক্ষালয়। উনিশশো ছাব্বিশ সালের দশই জানুয়ারি শুরু হয়েছিল এই স্কুলের পথ চলা। উদ্দেশ্য ছিল মহিলাদের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া। সেই কাজটা এখনও সমানভাবে চলছে। সেই যে পথ চলা শুরু হয়েছিল দু হাজার ছাব্বিশ সালের দশই জানুয়ারি, তা এক অনন্য মাইল ফলক স্পর্শ করল। রবিবার স্কুলের এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে একশো বছরের অনুষ্ঠান পালিত হলো। ছিলেন স্কুলের বর্তমান ছাত্রী, প্রাক্তন শিক্ষিকা এবং প্রাক্তনীরা। স্কুলের প্রধান শিক্ষিকা জানিয়েছেন, আগামী এক বছর ধরে বিভিন্ন সেমিনার, প্রদর্শনী এবং ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে এই শতবর্ষ উদযাপন করা হবে। পাশাপাশি তিনি জানান, মেয়েদের শিক্ষার আলোকে আলোকিত করার জন্য তাদের প্রয়াস জারি থাকবে। স্কুলের বহু প্রাক্তনী আজ প্রথম সমাজে প্রতিষ্ঠিত হয়েছেন, এটাই তাদের কাছে গর্ব।
স্কুলের বয়স এবং সেই স্কুলটার এখনো ছাত্রীর সংখ্যা সতেরোশো। মানে এটা একটা শুধু আমার ভেতরকার যে গর্বের বিষয় তা নয়, এটা আমার মনে হয় সারা পশ্চিমবঙ্গের গর্বের বিষয়। যেখানে সরকারি স্কুলগুলোয় ছাত্রছাত্রীর সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে, সেখানে এই স্কুলটার ছাত্রীর সংখ্যা সতেরোশো এবং এই মুহূর্তে আমাদের স্কুল থেকে এখনো পর্যন্ত ভীষণ ভালো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হয়। এখনো আমাদের স্কুলে যেমন গত বছরেও উচ্চ মাধ্যমিকে সতেরো র্যাঙ্ক ছিল আমাদের স্কুল থেকে। এই জন্য শতবর্ষে এসে সত্যি যখন আমরা বিভিন্ন পুরনো ছাত্রীদের সঙ্গে মিলিত হলাম, তো তখন দেখছি আমাদের কোনো ছাত্রীরা রয়েছে যারা এখন বিভিন্ন জায়গায় ডাক্তার, তারা ইঞ্জিনিয়ার, তারা সুপ্রতিষ্ঠিত।
শতবর্ষ অনুষ্ঠানটি ছিল যেন চাঁদের হাট। প্রাক্তনী থেকে বর্তমান পড়ুয়াদের পাশাপাশি সমাজের বিশিষ্টরা সেখানে ছিলেন। রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী ত্যাগীন্দ্রানন্দ মহারাজ।
কন্ডাক্টার্স, এবং কত মেয়েরা আছে যাদের মধ্যে ট্যালেন্ট লুকিয়ে আছে, বাট কত মেয়েরা এরকম আছে কি ট্যালেন্ট উপরে আসেনি। Very few are there talent উপরে আসে। আমি আশা করি যে আজকের অনুষ্ঠানে এই যে একশো বছর আহ, পুরো হলো, তো এরকম ছেলেরা এই স্কুল এরকম মেয়েদেরকে বানায়, এরকম ছাত্রীদেরকে বানায় যারা মানে আমার আমাদের সোসাইটিতে কন্ট্রিবিউট করে, স্পেশালি ইন the field of.
এলাকায় অতি পরিচিত স্কুল হরিনাভি সুভাষিনী বালিকা শিক্ষালয়ে শতবর্ষের গৌরবের জন্য উচ্ছ্বাস প্রকাশ ও অভিনন্দন জানালেন রাজপুর সোনারপুর পুরসভার চেয়ারম্যান পল্লব দাস।
প্রত্যেক বিদ্যালয়ের জীবনে একটা বিশেষ দিন। শতবর্ষ খুব কম স্কুলকে আমরা হতে দেখেছি। এখানে এর আগে হরিনাভি স্কুলেরই একমাত্র সার্ধ শতবর্ষ হয়েছে, আর কোদালিয়া বয়েজ এবং গার্লস এই দুটো শতবর্ষ হয়েছে। আজকের সুভাষিনী স্কুলের শতবর্ষ হলো। একটা কথা বলতেই হবে যে একশো বছর হচ্ছে মানে বুঝুন যে যে সময় যখন নারী শিক্ষা শুরু হয়েছিল তখন থেকে কিন্তু স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে। তার মানে এই জায়গাটা যে কতটা বর্ধিষ্ণু জায়গা সেটাই প্রমাণ করে।
নারী শিক্ষার প্রসারের এভাবেই এগিয়ে চলুক হরিনাভি সুভাষিনী বালিকা শিক্ষালয়ের, এমনটাই আশা করছেন স্থানীয় বাসিন্দারাও।